ফটোগ্রাফার ভোলু গ্রামের প্রান্তে ঘুরে বেড়াচ্ছিল সুন্দর দৃশ্যের খোঁজে। হঠাৎ তার চোখে পড়ল এক বিশাল প্রাচীন বটগাছ। ভোলুর মনে হল এই গাছটার ছবি দারুণ হবে। সে জানত না এই বটগাছেই শত শত বছর ধরে বাস করছে এক দুষ্টু পেত্নী, ছায়া। দীর্ঘদিন ধরে একঘেয়ে জীবনে সে ভীষণই বোর হয়ে আছে। ভোলু যখন ট্রাইপড বসিয়ে ক্যামেরার লেন্স ঠিক করছিল, তখন গাছের কোটরের ভেতর থেকে উঁকি দিল ছায়া। অদ্ভুত যন্ত্রটা দেখে তার কৌতূহল বেড়ে গেল। ভোলু ছবি তোলার জন্য ভিউফাইন্ডারে চোখ রাখতেই দেখল দুটি জ্বলজ্বলে সবুজ চোখ তার দিকে তাকিয়ে আছে। ভয়ে চমকে উঠে সে সঙ্গে সঙ্গে ক্যামেরা নামিয়ে ফেলল, কিন্তু সামনে তাকিয়ে কিছুই দেখতে পেল না। নিজেকে বোঝালো আলোয় চোখের ভুল হয়েছে। আবার চেষ্টা করল ভোলু। ঠিক ক্লিক করার মুহূর্তে হঠাৎ এক লম্বা সবুজ ভূতের জিহ্বা ক্যামেরার লেন্স চেটে দিল। লেন্স জুড়ে লেগে রইল পিচ্ছিল এক অদ্ভুত স্লাইম। ভোলু চিৎকার করে লাফিয়ে পিছিয়ে গেল এবং তাড়াতাড়ি দামি লেন্সটা কাপড় দিয়ে মুছতে লাগল। চারদিকে তাকিয়েও কাউকে দেখতে পেল না, সব শুনশান। শেষবারের মতো দৃঢ় সংকল্প নিয়ে ভোলু আবার ছবি তুলতে দাঁড়াল। গুনতে শুরু করল, এক, দুই। ঠিক তিন বলার আগ মুহূর্তে হঠাৎ ক্যামেরার সামনে ভেসে উঠল ছায়ার পুরো মাথা, বড় বড় দাঁত বের করা এক হাস্যকর হাসি নিয়ে। এবার ভোলু আর সামলাতে পারল না। সে চিৎকার করে ক্যামেরা আর ট্রাইপড হাতে নিয়ে দৌড়ে পালাল। পেছন থেকে ভেসে আসতে লাগল ছায়ার অট্টহাসি, যা তাকে গ্রাম পর্যন্ত তাড়া করল। শেষ দৃশ্যে দেখা যায় ছায়া আবার তার বটগাছে ফিরে এসেছে। ভোলু তাড়াহুড়োয় ফেলে যাওয়া সেই জাদুকরী ছবিটার দিকে তাকিয়ে আছে সে।